বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে দক্ষিণবঙ্গের সর্বোচ্চ বিদ্যাপীঠ এম এম কলেজ, সরকারি এম এম কলেজ, এই ফ্যাসিস্ট পতিত খুনি স্বৈরাচারী শেখ হাসিনার বিগত ষোলো বছরের ছাত্রলীগ প্রতিটা হল এবং আশেপাশে যে ম্যাচগুলো ছিল এখান থেকে সাধারণ শিক্ষার্থীদের জোর করে তারা মিছিলে নিয়ে যেত এবং আসাদ হল এবং পুরাতন হল এই দুইটা হলে অছাত্রদের রেখে মাদকের আখড়াই তৈরি করেছিল।
হ্যালো। হুম। হুম, আসতেছে। এসে বলছি। তুই কই? হুম।
তারা নিজেরাও কখনো ক্যাম্পাসে স্বাভাবিকভাবে রাজনীতি করে নাই, অন্যান্য সংগঠনদের করতে দেয় নাই।
চেকপোস্টে আসবো? ঠিক আছে।
আপনারা জানেন যে বিগত পনেরো বছর ষোলো বছরে ছাত্রদলের উপরে কয়েক দফা ছাত্রলীগের সন্ত্রাসীরা হামলা চালিয়েছে, এই এম এম কলেজ প্রাঙ্গণকে রক্তাক্ত করেছিল। আজকে তাদের মাথার দোসররা পালিয়ে গেলেও এই যে স্থানীয় যে ছাত্রলীগের সন্ত্রাসী টোকাই সাগর, এর নেতৃত্বে পনেরো বিশ জনের একটি টিম আছে। এরা ছুরি, চাকু এবং অস্ত্র বহন করে এবং এই পার্শ্ববর্তী এম এম কলেজ পার্শ্ববর্তী এম এম কলেজ পার্শ্ববর্তী যে পৌরসভার হকার্স মার্কেট, এই হকার্স মার্কেটগুলো বরাদ্দ দেওয়া হয়েছিল তৎকালীন সময় আওয়ামী লীগের যারা দোসর তাদেরকে। এই হকার্স মার্কেটেই এদের মাদকের আখড়া, এরা এখানে ও তাদের অস্ত্র রাখে এবং এখানে তারা আড্ডা মারে এবং স্থানীয় অনেকে তাদেরকে আশ্রয় প্রশ্রয় দেয়। আপনারা জানেন যে বিগত দিনে এই টোকাই সাগররা, এই ভাগ্নে সাগর, এরাই মাদক সেবন করতো ক্যাম্পাসে। আসাদ হল এবং পুরাতন হল তাদের নিয়ন্ত্রণে ছিল। এখন পাঁচ আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে সাধারণ শিক্ষার্থীরা ক্যাম্পাসে একটি শিক্ষার্থী বান্ধব পরিবেশ সৃষ্টি করেছে। দুটি হলেই সাধারণ শিক্ষার্থীরাই থাকে এবং প্রতিনিয়ত ক্যাম্পাসে ক্রিকেট খেলা, ভলিবল খেলা, র্যাকেট খেলা এবং সাংস্কৃতিক মাধ্যমে তারা ক্যাম্পাসে একটি উৎসবমুখর পরিবেশ বিরাজ করে। সাধারণ শিক্ষার্থীরা ক্যাম্পাসে যাতায়াত করে এবং সাধারণ শিক্ষার্থী বোনরা নির্ভয়ে নির্ভয়ে নিশ্চিন্তে ক্যাম্পাসে বিচরণ করে। সেই ক্যাম্পাসকে অস্থিতিশীল করার জন্য এই টোকাই সাগরের নেতৃত্বে তারা ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে। কয়েক দফা তারা চালানোর চেষ্টা করে না পেরে আজকে তারা হামলা চালিয়েছে এবং কয়েকজন শিক্ষার্থীরা আহত করে। তারপরে সাধারণ শিক্ষার্থীরা এই ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের সাথে নিয়ে সেই সন্ত্রাসীদের প্রতিহত করে এবং তারা এখান থেকে পালিয়ে যায়। সাধারণ শিক্ষার্থীরা প্রচণ্ড বিক্ষুব্ধ ছিল, তারা টোকাই সাগরকে গ্রেপ্তার না করা পর্যন্ত তারা রাজপথ ছাড়ছিল না। এমন অবস্থায় তারা প্রশাসনকে আলটিমেটাম দেয়, তাদেরকে আমরা বুঝিয়ে প্রশাসনের সাথে কথা বলে যে অবিলম্বে টোকাই সাগরের নেতৃত্বে যারা আছে তাদেরকে এবং তাদের মদতদাতা তাদেরকেও গ্রেপ্তার করতে হবে, যেন এম এম কলেজ ক্যাম্পাস কোনোভাবেই যেন আর ছাত্রলীগের বিগত সময়ের মতো অস্থিতিশীল না হয় এবং মাদকের আখড়া না হয় এবং অছাত্রদের দ্বারা যেন হল পরিপূর্ণ না থাকে। আগামী দিনে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের যে স্পিড, সেই স্পিডকে ধারণ করে এই ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের নিয়েই একটি সুন্দর পরিবেশ এবং শিক্ষা শিক্ষাঙ্গনের শিক্ষামূলক পরিবেশ সৃষ্টি করতে চাই। এর জন্য সাধারণ শিক্ষার্থীদের পাশে যে কোনো যৌক্তিক দাবিতে ছাত্রদল দিন এবং রাত যে কোনো সময় ছাত্রদল পাশে থাকবে, এই অঙ্গীকার ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ যারা এই সময় উপস্থিত ছিলেন বা হয়েছেন, তাদেরকে যশোর জেলা ছাত্রদের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।